কাদিয়ানীদের অনেক পণ্য আছে, এগুলো সব বয়কট করা, পরিত্যাগ করা জরুরি, ফরজ। অনেকে ধোকা দেয় বা হতে পারে সে নিজেও ধোকার মধ্যে আছে, সেটা হলো এটাকে মযহাবের ইখতিলাফ মনে করে। হানাফি, শাফি, হাম্বলি সব মযহাব আহলে সুন্নাত ওয়াল জামাতের অধীনে। কাদিয়ানি আহলে সুন্নাত ওয়াল জামাত হবে দূরের কথা, ওরা তো ইসলামের গণ্ডির থেকে বাইরে, কাজে এটা মযহাবের ইখতিলাফ নয়। দুই নম্বর, কেউ কেউ এটাকে ফিরকার ইখতিলাফ বানাতে চায়। কাদিয়ানিরা ইসলামের গণ্ডি থেকে বাইরে, কাজে কাদিয়ানিরা কোনো ফেরকাও না, এরা বাহাত্তর ফেরকার কোনো ফেরকা না। এটা স্পষ্ট থাকতে হবে সবার কাছে, প্রশাসনের সবার কাছে, সাংবাদিকদের সবার কাছে স্পষ্ট থাকতে হবে। কাদিয়ানিরা থাকবে ইসলামের পরিচয় নয়, মুসলিম পরিচয় নয়, অমুসলিম পরিচয় থাকবে। শেষ কথা যেটা বলতে চাই, কাদিয়ানিদের সমস্ত আরএফএল, প্রাণ, বিভিন্ন নামে কাদিয়ানিদের অনেক পণ্য আছে, এগুলো সব বয়কট করা, পরিত্যক্ত করা, পরিত্যাগ করা জরুরি, ফরজ। এটা ইমানি দায়িত্ব। নমাজ পড়ি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক, অজুখানা গিয়ে দেখা যায় আরএফএল এর বদনা, এটা কেমন কথা? এটা কি ইমানি গায়রত চায়? এটা ইমানি গায়রতের দাবি? এই জন্য কাদিয়ানিদের সমস্ত পণ্য যেই নামে হোক, পরিচিত অপরিচিত নামে যেটা হোক, ওটা থেকে আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ।